আহা, মাহমুদুল্লাহ রিয়াদ, আমাগো সাথে এই মাহমুদুল্লাহ রিয়াদ বিটাটাও কপাল পোড়া। এই বিটাটা বাংলাদেশের জন্য এত কিছু করলো। এই যেমন তৌহিদ হৃদয়, এই লোকটাও কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু করতেছে। এখন আমার কথা, আমরা পাড়ায় মহল্লায় এবং শাহবাগ চত্বরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা কান্দাকাটির আয়োজন করছি। কিছু তো করার নাই আমাদের, আমাদের কিচ্ছু করার নেই, আমাদের কান্দা ছাড়া কিচ্ছু করার নেই। এই যখন এই সামান্য রানে বাংলাদেশ ঠকে যায়, তখন আসলে আমরা কান্দা ছাড়া আর হরবোটা কি? সম্ভব, এই রান জেতা সম্ভব, এটা যে কোনো দল জেতা সম্ভব, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের বাংলাদেশের যে ব্যাটাররা, বলাররা কিন্তু ভালো করছে, সেটা আগে যখন ভারত আর পাকিস্তানের যে ম্যাচ হয়েছে, ওই ম্যাচের দিক তাকালেই বোঝা যায় যে গতকালকে বাংলাদেশ দুর্দান্ত বোলিং করছে। বাংলাদেশের বলাররা, বিশেষ করে তানজিম হাসান সাকিব অনেক সুন্দর বল করছে এবং অল্প রানের ভিতর বলাররা ওই সাউথ আফ্রিকাকে আটকায় ফেলছে। মাত্র 113 রানের ভিতর সাউথ আফ্রিকাকে আটকায় ফেলছে, মানে বিশাল ব্যাপার বাংলাদেশের মতো দল। আর সেইখানে 109 রানে বাংলাদেশ অল আউট হয়ে যাইতেছে। একটু জানা, একটু জানা দায়িত্ব নিয়ে যদি বাংলাদেশের প্লেয়াররা খেলতো, তাহলে পরে জয় বাংলাদেশের, এটা কেউ ঠেকাতে পারতো না। 109 রানে যাইয়ে যে বাংলাদেশ আটকে গেছে, 7 উইকেট হারাইয়ে, আহা, কি ভুলটা করছে বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেটাররা, বাংলাদেশের ফুটবলাররা, বাংলাদেশের ব্যাটাররা, এগের দিয়ে কোনো কিছু করা সম্ভব না। হাল চাষ করাতে গেলেও সমস্যা। বাংলাদেশ বিসিবির এই ব্যাপারে একটা আইন করা উচিত যে মানে ম্যাচের সিচুয়েশন বুঝে যে খারাপ খেলবি তার জরিমানা ধরা হবে, তার বেতন থেকে বেতন কাটা হবে। তালিবারে যদি এরা সোজা হয়, তাছাড়া এরা সোজা মানে এগের সোজা হওয়ার কোনো পথ আমি দেখতেইছি না। এই যে 11 জন প্লেয়ার, 11 জন প্লেয়ার দায়িত্ব জ্ঞানহীনভাবে খেলে নিজের দলে ঠকাই নিয়ে আসলো। এত সুন্দর ম্যাচ, 113 রান চেস করে জিতা কি সম্ভব না? অবশ্যই সম্ভব। এই সাকিব আল হাসান, লিটন কুমার দাস, এরা যদি একটু ভালো করতো, তাহলে পরে জিতা সম্ভব না? অবশ্যই সম্ভব ছিল। নইলে পরে শেষ বল পর্যন্ত খেলা গড়ায় গেছে এবং তাসকিন আহমেদ একজন বোলার হয়ে সে ম্যাচ জেতানোর চেষ্টা করছে এবং উঠায় মারছে, ক্যাচ আউট হয়েছে, কিন্তু সে চেষ্টা করছে। এই চেষ্টাটুকু যদি সাকিব আল হাসান, লিটন কুমার দাস এরা করতো, এমনি এমনি তো সাকিব আল হাসানরে সরুম আল হাসান বলে না, এমনি এমনি তো লিটন কুমার হাঁস বলে না লিটন কুমার দাসকে, এই জন্যই তো বলে। এই কথা বলার সুযোগ মানুষ কি জন্যই পাবি?
আপনি যে মানের প্লেয়ার সেই মানের খেলা তো আপনাকে দিতে হবে, সেই মানের খেলা আপনি দিবেন, তাহলেই তালিপারেই না আপনারে মানুষ সম্মান শ্রদ্ধা করবি, ভালোবাসা দিবি। আসল ব্যাপার হলো বাংলাদেশ দলের কাছ থেকে কিছু আশা করা যায় না এই জীবনে।